হ্যালো বন্ধুরা, আমার মুর্শিদাবাদে বাড়ি, আমি লক্ষ্মী, নতুন ব্লগে তোমাদের সাথে আছি। আজকে সকাল সকাল ঘুম থেকে উঠে সংসারের সমস্ত কাজ করে নিয়েছি। আজকে কৃষ্ণের জন্মাষ্টমী, তালের বড়া করার জন্য তাল ঘষতে শুরু করে দিলাম। আমাদের তালের গাছ আছে, রাস্তার দিকে তালের গাছটা তো তাল পড়লে পাওয়া যায় না, তাই পাঁচ টাকা দিয়ে তালটা কিনে নিয়ে এসেছি। যাই হোক, আজকে তালের বড়া লাগবে, তাই তালটা কিনতে হলো আমাকে। তালটা ভীষণ নরম ছিল, আমার তাল ঘষতে কোনো অসুবিধা হয়নি, খুব তাড়াতাড়ি হয়ে গেছে তাল ঘষা। তিনটে তালের আঠি থেকে এতটা তাল বেরিয়েছে। তালের বড়া বানানোর জন্য তালের সাথে আমি চিনি মেশাবো, ময়দা আর সুজি মেশাবো। তালটা মাখতে মাখতে দেখছি অনেকটা নরম হয়ে গেছে। এখন আমি এক মুঠো আটা মিশিয়ে দেব। তেল গরম হয়ে গেছে, এখন আমি বড়াগুলো ভাজা করে নেব। গ্যাসের আঁচ লোতে রেখে বড়াগুলোকে ভাজা করব। বড়াগুলোকে পিছনের দিকটা উল্টিয়ে দেব। তালের বড়াগুলো ভাজা করা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তালের বড়া বানানোর পরে খিচুড়ি, আলু ভাজা আর পাঁচমিশালি তরকারি রান্না করলাম। একটু আগে ঝিরঝির করে বৃষ্টি পড়ছিল, এখন আবার হালকা হালকা রোদ দেখা যাচ্ছে। আমি এখন গাছের থেকে বাতাবি লেবু নিব, লেবুটা বিকেলবেলায় মাখা করব। এবারে আমি পুজোর বাসন মাজার জন্য আমার জায়ের বাড়িতে যাচ্ছি লেবু আনতে। আমাদের জায়ের অনেক বড় লেবুর গাছ আছে, সামনে দেখো লেবুর গাছটা অনেকটাই বড়, অনেক লেবু হয় গাছে।